আমনেগুলোকে তুমি আগেই কইছি যে মুই কিন্তু চট্টগ্রাম মোর বান্ধবীর বাসায় যাইতেছি। তো ওর বাসায় আওয়ার পরে মোরা চলে গেছিলাম একটু পাহাড়ে। তা আজকে আমনেকে দেখামু পাহাড়ের সৌন্দর্য। তাই বেশি কথা না কই চলেন আজকে শুরু করি। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বেবাককে কেমন আছেন? মুই কিন্তু ইয়াকসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনের আপনারা বাবাকে কেমন আছেন? হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা মোর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই এরা সাবস্ক্রাইব করে দেবেন। যারা মোর পেজে গুলো দেখতেছেন পেজটারে ফলো করে দেবেন। বেশি কথা না কই চ্যানেল শুরু করি। আপনিগুলোকে তুমি আগেই কইয়ে দিছি যে মুই এখন চট্টগ্রাম যাইতেই আছি। তাই মুই চট্টগ্রাম আওয়ার পর মুই আর মোর বান্ধবী মিললা বুঝছেন একটা পাহাড়ে যাইতেছে ঘোরার লেগে, মানে ওইখানে অনেক সুন্দর জায়গা নাকি। মোর বান্ধবী কইতেছে ল যাই একটু ঘুরে। তাই মুইও চিন্তা করলাম যে মুই কোনো সময় পাহাড় টাহাড় পাই নাই, পাহাড় টাহাড় দেখি নাই, তাই আজ গিয়ে এই উপলক্ষে পাহাড় দেখে, কারণ চাকমাকে পাহাড়ি জীবন দেখে মোর দ্বারা একসের ভাল লাগে। তাই যে এই কথা হেই কাজ মোরা দুইজন আইয়ে পড়ছে। আর এই দেখছেন কত সুন্দর জায়গা আর কি উঁচা জায়গা, হেইয়ে বাইয়ে বাইয়ে মোরা দুইজন উপরের দিকে উঠতে আছি। মানে উপরে উঠলে নিচের দিকে চাইলে মনে হয় ডরাইয়ে এখনই পড়ে যাবো মনে হয় এমন লাগে। এত সুন্দর দৃশ্য বুঝছেন, এ দেখলে কই যে মুই যে এমনি ঠান্ডা হইয়ে যায়। আর আর একটা কথা কই বুঝছেন, মোর গলায় যদি বয়সটা একটু খারাপ হইতেছে, কারণ কি জানেন, কালকে এই সৌন্দর্য দেখতে গিয়ে ঠান্ডার যে বাতাসটা খাইছি, এই বাতাসটা খাওয়ানি মোর ঠান্ডাটা লাগিয়ে গেছে। হেইয়া পর মনে করেন শুরু হয়ে গেছে অ্যালার্জির সমস্যা। হেই অ্যালার্জির সমস্যার কারণেই মোর বয়সগুলো এমন আইয়ে পড়ছে, কারণ মোর গলাটা বেশি বইছে। এক গলা বইয়ে গেছে এটা বেশি কথা না, বেশি কথা হইছে আপনাগুলিকে সৌন্দর্য কিছু ভিডিও মুই দিতে পারতেছি, এইটাই মোর দ্বারা অনেক কিছু বোঝেন। আর মোর বান্ধবী এই যে দেখেন পিছনে বইয়ে নাচানাচি শুরু করছে, মুখে নাচিস না কেউ ধাক্কাই হালাই দেবে। এইখানে উঠে দেখি এত সুন্দর জায়গা আর কত ধরনের সবজি লাগাইছে, মনে করেন কলিজাটা মনে করেন জুড়েই যাইতেছে। কি কমু ভাই, আমি কইয়াও মনে করেন যে হাঁটতে পারতে। এত সুন্দর জায়গা আর এত সুন্দর বাতাস, কিছু বলার নাই বুঝলেন। যদি আপনারা আইয়ে একটুখানি দেখতে যাইতেন তাহলে বুঝতেন যে এই জায়গাটা আসলে কতটা সুন্দর, কতটা ভালো লাগে। এই পাহাড়ের উপরেই মনে করেন যে আগো বাড়িঘর, মানে এই জমি জমা যারা দেখে আর কি, যাইয়ে এবার হ্যাগো বাড়তে বইছিলাম। তা হেরা একটা ভালো খাওন দিছে, মানে পাহাড়ে যে আইছে সেই পাহাড়ের দামটা রাখিয়ে দিছে হেরা। হেরা সুন্দর করে কলা ভর্তা বানাইছে বুঝলেন, কলাটারে কি সুন্দর করে কাইটটা ভর্তাটা বানাইছে, খাইতে যে কি সেই টেস্ট লাগছে কেমনে কম। এই যে সামনে যে আপনারা জমিগুলো দেখছেন কিংবা এই জমির মধ্যে যে ফসলগুলো লাগাই নিয়েছে বোঝেন, এটির তো মনে করেন পাহাড়ের হইতে কয় জুমের চাষ মনে করেন। সেই জুমের চাষে তা আমরা যাওয়ার কালে হাঁকলেই গেছিলাম অনেকগুলো। আপনারা যারা হাঁক না চিনেন হ্যাগুলোকে মুই কইতেছি এইটারে শাক কয়। তাই মুই এবার একটু বাইরের জায়গায় নামে একটু ঘুরে মুড়ে দেখতে আসলাম চারদিকটা, দেখছেন কত সুন্দর দূরের ওই পাহাড়গুলো দেখতে মনে হয় যে আহারে এই পাহাড়গুলো যদি সারা জীবন একে যাইতে পারতাম এই পাহাড়গুলোর মধ্যে, হেলে মনে হয় শান্তি হইতে। আসলে আমরা এখানে আওয়ার একটা কারণও আছে, কারণ এইখানে না জমি দেখতে আছে, এই পাহাড় কাটতে যে জমিগুলো বাইর করে এই জমি কিনে পরে এইখানে বাড়িঘর করে। এত সুন্দর জায়গা থুইয়ে মোর যাইতে মনে হইছে না, এরপরও আজকে যাওয়া লাগবে আপনি গো মাঝে কিনে। দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।